নমস্কার নমস্কার নমস্কার, আমি আবার চলে এসেছি আমাদের তোবিতা তাতুকে নিয়ে। ও বাবা, আমাদের তোবিতা তাতুকে কেউ কেউ কমেন্ট করেছে, তাতু আপনি তো মানে সেই গীতা পাঠ থেকে চণ্ডীপাঠ থেকে জুতো সেলাই পর্যন্ত সব করেন, সব করেন। তোবিতা তাতু বলছে, তোমরা ওটা আমাকে ঠাট্টা করে বলেছো না সত্যি করে বলেছো আমি জানি না, কিন্তু কথাটা আমার জন্য একেবারে প্রযোজ্য। হ্যাঁ, তোবিতা তাতু নিজে এইটাকে অ্যাপ্রিসিয়েট করেছে, বলেছে যে হ্যাঁ সত্যি আমার বাড়িতে ওই গীতা, বড় বড় গ্রন্থ সমস্ত রয়েছে, আবার এদিকে আমার মুচির মতো ওই সেলাই করার ছুঁচুতেও রয়েছে, মানে যেটা দিয়ে জুতো সেলাই করে। তো আমি একেধারে চণ্ডীপাঠ গীতাপাঠ, আবার একধারে আমি জুতো সেলাই সব করি। কিন্তু তোমরা আমার বেশিরভাগ সময় কি দেখবে? আরে পলিচকার, বালি ঘরদোর পলিচকার, মানে তাতু বালির সামনে সমস্ত জমিয়ে রেখেছিল, নোংরা আবর্জনা, গাছ গাছালি, ঘাস বাগড়া সব জমিয়ে রেখেছিল। কবে তাতু বুলোগার হবে আর তবে তাতু পলিচকার করবে। তো চলো তাতুর পলিচকার শুনি। আর আজকের চলো, তাতু আজকের গল্পকার, স্মৃতিচারণকার, পেলাস কবিতা, কবিতা লেখক, আবার পেলাচ হোমিওপ্যাথি, অ্যালোপ্যাথি, তার সঙ্গে আয়ুর্বেদ, সমস্ত ডাক্তারি সবটা তুলে ধরেছে। তো আমরাই বা তাতুর গুণদান করতে পিছপা হবো কেন বলো? তো চলো let's go, welcome back to my channel. আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। নতুন একটা ভিডিওর সাথে আমি রুনা, Runa Life Style থেকে। আমি জানি গলাটা আমার ধরে আছে, তো গলাটার মধ্যে মনে হচ্ছে ব্যাঙ ঢুকেছে আর গলার আওয়াজ এখন হাঁ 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 হচ্ছে, তো সেটা তোমরা মার্সি করবে আমি জানি, কারণ I am entertainer. গলাটা আমার সব থেকে মেন পার্ট হলেও মাঝে মধ্যে ইগনোর করা যেতেই পারে, কি বলো? তো যাই হোক, আজকে ধরার একটা ভিডিও দেখলাম, সেখানে বলছে হুক্কা হুয়া কাঁঠালের কুয়া। হ্যাঁ, খেকির উদ্দেশ্যে বলছে, কিন্তু আমার কথাটা হেভি লাগলো, হুক্কা হুয়া কাঁঠালের কোয়া। তো যাই হোক, চারিদিকে নানা রকম শোরগোল পড়ে গেছে, সেই সব ভিডিও তো অবশ্যই আসবে, কিন্তু তাতুকে আমি সব থেকে আগে রেখেছি। হুম, আমার প্রথম ভিডিওটা কালকে রাত্রিরের করা, আর এখন আমি বসেছি ফ্রেশ হয়ে খেয়ে দিয়ে একেবারে পেট মোটা করে তাতুকে নিয়ে কিছু কথা বলতে। তো তাতু বলছে যে আমার যখন স্কুল জীবন শেষ হয়েছে তারপরেই আমি বেসরকারি কিছু হোমিওপ্যাথি, কিছু অ্যালোপ্যাথি, কিছু আয়ুর্বেদিক সমস্ত যেখানে পড়ানো হয় সেখানে ওঠা বসা করতাম। মানে উঠবোস খেতেন নাকি তাকু? হ্যাঁ, ও তাতু আপনি কি উঠবোস খেতেন? ওটা বসা ওটা বসা, হুম, মানে সেখানে আর কি শিক্ষামূলক কিছু জ্ঞান অর্জন করতেন বেসরকারি মানে স্কুলগুলোতে, যেখানে ডাক্তারি পড়ানো হয়, মানে অ্যালোপ্যাথি, হোমিওপ্যাথি, আবার তার সঙ্গে আয়ুর্বেদিক, এরকম কি কোনো স্পেসিফিক মানে কলেজ বা কিছু আছে আমি জানি না, নাকি মানে এক একবার এক একটা জায়গা থেকে উনি পড়েছেন সেটা বুঝতে পারলাম না। আর সেটা বোঝবার জন্য আমি ওনার ভিডিওটা অন্তত চার পাঁচবার দেখেছি যে উনি কি বলতে চাইছেন এই কথাটা। মানে উনি কি এমন কোনো প্রতিষ্ঠানের সঙ্গে যুক্ত ছিলেন যেখানে উনি পড়াশোনা করতেন হোমিওপ্যাথি, অ্যালোপ্যাথি, আয়ুর্বেদিক, মানে অলরাউন্ডার সমস্ত কিছু পড়াতেন একই শিক্ষা প্রতিষ্ঠানে, নাকি তিনটে আলাদা আলাদা শিক্ষা প্রতিষ্ঠানে উনি ওটা বসা ওটা বসা করতেন শেখার জন্য, আর তারপরে উনি আবার প্র্যাকটিসও করেছেন। মানে একটু আধটু ওটা বসা করলেই প্র্যাকটিস করা যায় নাকি একটা সার্টিফিকেট জোগাড় করতে হয় তারপরে? এবং একই সঙ্গে মানে ভাবো কি ট্যালেন্ট, একই সঙ্গে এলা অ্যালোপ্যাথি, তার সঙ্গে হোমিওপ্যাথি, তার সঙ্গে আয়ুর্বেদ, তিন তিনটে, মানে ভাবো তিনটেরই তো আলাদা আলাদা কোর্স আছে এবং তার জন্য তো মিনিমাম কিছু বছরও আছে, যাই মানে সেটাই তো জানি আর কি। তো জানি না সেই সময় কি হতো, মনে হয় একই সঙ্গে সমস্ত কিছু ওই মিক্সচার করে ভক্কাত করে গিলিয়ে দিত, আর তাতু গিলে নিয়েছে। তো তাতু কিন্তু আর ভক্কাত করে আমাদের কোনো সার্টিফিকেট দেখাতে পারছে না। মানে তাতু বলছে যে সবই শিখেছি, সবই করেছি, কিন্তু বিনা সার্টিফিকেটে। হুম, তারপরে আবার কি সেগুলো উনি প্র্যাকটিসও করেছেন, রীতিমতো সেই সব জায়গায় প্র্যাকটিস করেছেন। ছুরি কাঁচি চালিয়েছেন তাতু, মানে আপনি কি সার্জেন হয়েছেন তাতু? এরকম করে ছুরি কাঠি কচ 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 করে চালিয়েছেন নাকি না শুধু ওষুধটাই শিখেছেন? মানে অ্যালোপ্যাথির ওষুধ, আয়ুর্বেদিক ওষুধ এবং হোমিওপ্যাথির ওষুধ তিনটেই শিখেছেন এবং উনি বলেছেন যে উনি সেখানে কিন্তু রীতিমতো প্র্যাকটিস করতেন, বুঝতে পেরেছ? তো এরকম একটা নোবেল প্রফেশনের সঙ্গে যেই ভদ্রলোক জড়িত ছিলেন, তোমরা জানো ডাক্তারি হচ্ছে বেশ একটা বড় নোবেল প্রতিষ্ঠান, যেখানে যত বয়স বাড়বে তত তোমার মানে জ্ঞান বাড়বে আর তুমি তত বেশি পসরা সাজিয়ে রাখতে পারবে। তো তাতু এরকম একটা নোবেল প্রফেশনের সঙ্গে যুক্ত হওয়ার পর আজকের কেন বেকার বাড়িতে আরে ঘন্টা না কেটে বেড়াচ্ছে, আরে ওই গাছপালা সব কেটে বেড়াচ্ছে কেন? হ্যাঁ, আমি তো এটা বুঝে পাই না। মানে এত সুন্দর একটা নোবেল প্রফেশন, তিন তিনটে ব্যাপারে, মানে তিন তিনটে আয়ুর্বেদিক, হোমিওপ্যাথি, অ্যালোপ্যাথি তিনটে শিখেছেন, তিনটে প্র্যাকটিসও করেছেন, তারপর এখন নাকি ফুস হয়ে বাড়িতে বসে আছেন। এবং তিনি যা বললেন, মানে একটা জীবনে যে উনি কত কাজ করেছেন, মানে কত রকম প্রফেশনের সঙ্গে যুক্ত হয়েছেন তার ইয়ত্ত নাই। একসঙ্গে নাকি উনি বলতেও পারবেন না যে কি কি প্রফেশনের সঙ্গে উনি যুক্ত ছিলেন। ভাবা যায়? আমরা যারা মানে ধরো কোনো প্রফেশনের সঙ্গে যুক্ত হই, তখন এক একজন আছে যারা দীর্ঘ একই জিনিস করে যাচ্ছে এবং তাদের সাকসেস রেট কিন্তু হাই, ঠিক আছে? যদি আপনি একটা প্রফেশনে থেকে যদি কন্টিনিউ সেই প্রফেশনে সেই জিনিসটাকে নিয়ে চলেন দীর্ঘ কুড়ি বছর, পঁচিশ বছর, তিরিশ বছর যাবে, তাহলে কিন্তু সেই প্রফেশনে আপনার যে মানে কি বলবো, উপরের দিকে গ্রাফটা, কেরিয়ার গ্রাফটা কিন্তু অনেক হাই হবে, সে যেই প্রফেশন হোক। সেখানে তাতু অন্তত যা বলছে ওনার মনেই নেই। একসঙ্গে শুনলাম তিনটে প্রফেশন, তারপরে ছাড়ো ওইসব, তারপরে তো চাষাবাদ ছিল সেটাও করতেন, তারপরে উনি ব্যবসা করতেন সাউন্ড সিস্টেম মানে মাইক, আগেকার দিনে সেই চোঙা মাইক ভাড়া পাওয়া যেত না, এটা অবশ্য আমরা কচি খোকার ভিডিও থেকেও পেয়েছি। মানে জলের মধ্যে একবার উঠেছিল মনে আছে, বলেছিল এমন বন্যা হয়েছিল সেই মাচা করে তার মধ্যে ওই মাইক সেটগুলো রাখা হয়েছিল, নিচ থেকে সব জলে সব ভেসে যাচ্ছে, এমনকি গরু ফরু সব ভেসে যাচ্ছে, এমন বন্যা ও দেখেছে, মানে কচি খোকা দেখেছে। তো সেই সময় মাইক ফাইকগুলো মাচায় তোলা ছিল। তো তা তো মাইকের বিজনেসটা যে করেছে সেটা আমাদের কচি খোকার থেকে আমরা জানতাম। তো সেই সাউন্ড সিস্টেম, হুম, আমাদের তাতু বলছে সাউন্ড সিস্টেম মানে সেই চোং মাইকের বিজনেস করেছে, ভালো কথা। তারপরে বলছে আরও একটা বিজনেস করেছে। না তোমরা এটা ভেবো না যে উনি শাড়ি জামা কাপড় বা জুয়েলারির বিজনেস করেছেন। কেন তাতু, এটা কি আপনি টিনু সুন্দরীকে একটু বললেন? হুম, দেখুন আপনি যে মানে চুলকানি তাতু সেটা আমরা জানি, আর আপনি যে টিনাকে হাঁ করে দেখেন, আরে বাবা অন্যভাবে না, বৌমা তো আলটিমেটলি বৌমা তো, সে কি করছে, কি বিজনেস করছে, কিভাবে বলো করছে, সবটা আপনি তাক ঝাঁককে তাক ঝাঁককে দেখেন। ওই জন্যই আপনি ওই গয়না শাড়ি এইসবের কথা বলছেন না। তা তাতু ওইসব বিজনেস কিছু করেনি। তো তাতু কি বিজনেস করেছে? বল বিয়ারিংয়ের বিজনেস, চার চাকা, দু চাকা, ছ চাকা, যেই সব চাকার মধ্যে যে বল বিয়ারিং, সেই কারখানা ছিল ওনার, সেটাও ফুস করে দিয়েছে। দূর দূর দূরান্ত থেকে নাকি লোক আসতো ওনার কাস্টমার হিসেবে, এবং উনি বেশ ভালো পসরা সাজিয়েছিল। তো এমন একটা কারিগরি বিজনেস যেটা হাতের কাজ, উনি কারিগরি বিজনেস মানে তো হাতের কাজ, সেরাম বিজনেসও উনি ফুস করে দিয়েছেন। মানে কি বলবো বলুন তো, মানে পুরো খেয়েও খেয়েও তাতু, মানে সব খেয়ে ফেলে। খেয়ে কেসে বলে একটা কথা আছে জানেন তো, সেই খেয়ে কেসে মানে যে বিজনেসই করে সেটাই ফুস করে দেয়। মানে ডাক্তারির মতো নোবেল বিজনেস ফুস, তারপরে সাউন্ড সিস্টেম ফুস, মানে মেনে নিলাম যে এখন আর সাউন্ড সিস্টেম ওইভাবে হয় না। তো বল বিয়ারিং মানে চিন্তা করুন এইটা কি সুন্দর একটা কারবার, যেখানে দু চাকা, চার চাকা, ছ চাকা সবার এই জিনিসটা লাগে, এবং তিনি সেটা কারিগরি বিজনেস, সেই কারখানা ছিল, দূর দূরান্ত থেকে লোকজন আসতো, সেই বিজনেসও ফুস করে দিয়েছে, মানে কিছুই করতে পারে না। মানে আলটিমেটলি ওনার সাকসেস রেট নিচে। আর তার জন্য দেখুন আজকের কিন্তু উনি অ্যাকচুয়ালি অ্যাকচুয়ালি ওনাকে বেকারই বলা যায়। কারণ কি, যেই কাজ করে পয়সা ইনকাম করে না নিয়ে আসা যায় তাকে তো বেকারই বলবে, ঠিক আছে? তাহলে এত কাজ করেছে, যেই কাজগুলো মানে উনি জানেনই না, এক একটা মনেই নেই ওনার, এত কাজ, মানে এত এত ওনার কেরিয়ারে এত এত জিনিস করেছেন, তার মধ্যে সব নাকি উনি বলতেও পারবেন না। এবং সেই সেই রকম একটা লোক যার এত এক্সপিরিয়েন্স গ্যাদার করেছে, চারিদিক থেকে নানা রকম কাজ করেছে, কত নোবেল প্রফেশনের সঙ্গে যুক্ত, কারিগরি বিদ্যার সঙ্গে যুক্ত, সে ব্যাটা সমস্ত ছেড়ে দিয়ে ফুস। এখন কি জ্বালানি কাটো আর বউয়ের পিছনে গিয়ে না অন্যভাবে না, জমা করো। মানে ভাবা যায়? তাতু কি বলছে, এক একটা কাজ উনি দীর্ঘ দশ বছর করেছেন, এক একটা কাজ পাঁচ বছর করেছেন, এক একটা কাজ ছ মাস করেছেন। তো তাতু যা হিসাব দিচ্ছে, তাতু কোন জন্ম থেকে কাজ শুরু করেছে আর এখন এর মধ্যে কত কাজ করলো, মানে আমি ভাবতে পারছি না। তাতু কি বলছেন আপনি? দশ বছর পাঁচ বছর এমনিই তো পনেরো বছর হয়ে গেল এক একটা কাজ, দুটো কাজে, তারপরে অন্য কাজগুলো কি সবটাই ছ মাস ছ মাস ছ মাস করে করেছেন? নালে মানে এতদিন ধরে আপনার কেরিয়ার নানা রকম ফুস হয়ে গেল, হ্যাঁ একটা কাজও আপনি ধরে রাখতে পারলেন না। মানে আপনি কি যদি যে কোথাও দু মাসের জন্য কাজ করেছেন সেটাও বলছেন, এদিকে আবার চাষাবাদ করতেন সেটাও বলছেন, মানে আমি বুঝতে পারছি না, মানে একটা মানুষ তার কেরিয়ারে কত রকম কাজ ধরে ভাই, মানে কোনোটাতেই ওনার সাকসেস রেট হাই নেই, অথচ উনি বলছেন সাকসেস রেট হাই। হ্যাঁ বল বিয়ারিংয়ে, তাহলে কেন ছাড়লেন? প্রশ্ন অনেক থেকে যাচ্ছে, কিসের জন্য ছাড়লেন বোঝা তো যায়, কারণ বাড়িতে কারখানা করেছে, তারপরেও বোঝা তো যাচ্ছে না কি ব্যাপার, হঠাৎ করে ছেড়ে দিলেন কেন? যেখানে ওনার ব্যবসা লাভদায়ক, ওনাকে সবাই জানতো, ওনার দূর দূর থেকে কাস্টমার আসতো, এমন জানতাম যে বাবা ব্যবসা ডাউন হয়ে গেছে তাই, তো সেই ব্যবসাও ছেড়ে দিলেন। মাইকের বিজনেসটা নয় ধরে নিলাম, এখন আর কেউ ওইসব শোনে না, তাই ব্যাপারটা আমি বুঝে পারি না তাতু কি বলতে চাইছে। যাই হোক, তাতু সমস্ত রকম ডাক্তারি পড়াশোনা করেছে, মানে উঠবোস করে, ওটা বসা, ওটা বসা মানে উঠবোস, ঠিক আছে, তোমরা এটা জানো তো, উঠবোস মানে কি? ওটা বসা, মানে তাতু উঠবোস করেছে সমস্ত ডাক্তারিতে, মানে তোমার আয়ুর্বেদিক, হোমিওপ্যাথি আর অ্যালোপ্যাথি, ওটা বসা বেসরকারি প্রতিষ্ঠানে, ঠিক আছে, আবার সেখানে প্র্যাকটিস, সেই প্র্যাকটিস উনি সব ছেড়ে দিয়েছে কেন? মানে তোমরা বলো আজকালকার দিনে গ্রামীণ কোনো জায়গায় অ্যালোপ্যাথি হোমিওপ্যাথির ডাক্তার যদি কেউ থাকে বা কোয়াক ডাক্তারও যদি থাকে, তার কত পসরা, তো তা তো সব ছেড়ে দিয়ে কেন বসে আছে আমি তো বুঝে পাই না। যার এত গুণ, যে এত মেধাবী, যে এত কাজের সঙ্গে যুক্ত, সব ছেড়ে দিয়েছে। এগুলোর জন্য তো আলাদা করে কোনো জিনিস লাগে না। ওনার ডিসপেন্সারি উনি একটা সামনের দিকে বসে করতেই পারেন, ওনার কত ঘর, ওই যে বাবার যে ঘরগুলো সেগুলোতেও ডিসপেন্সারি করতে পারতেন, আর সেখানে বসে তো দেখতে পারতেন। বাবা কি জানি, বাবা উপরওয়ালাই জানে কেন ছাড়লেন। যাই হোক, তারপরে অ্যালোপ্যাথির জন্য কি, হোমিওপ্যাথিতে মানে কি কি রোগ সারে, আর কি যেন আয়ুর্বেদিকে কি রোগ সারে, সমস্ত উনি বর্ণনা করলেন। এবং ওনার বক্তব্য উনি আয়ুর্বেদিক বিশ্বাস করেন, আর অ্যালোপ্যাথি কি মানে যদি ওই বিশাল বিশাল বড় রোগ হয়, অপারেশন হয়, সেক্ষেত্রে অ্যালোপ্যাথি ছাড়া সাকসেস হয় না, সেই জন্য ওইটা অ্যালোপ্যাথির জন্য। আর হোমিওপ্যাথি উনি খুব একটা বিশ্বাস করেন না। আগে তবু ভিজিট ছিল পাঁচ টাকা এরকম, এখন ভিজিট পাঁচশো টাকা হাজার টাকা। আর হোমিওপ্যাথিতে এত বংশ পরিচয়, এত এটা ওটা সেটা চায়, মানে হিস্ট্রি চায়, ঠিক আছে। কোনো রোগ যদি হোমিওপ্যাথিতে ট্রিটমেন্ট করতে যাও তাহলে তোমার অনেক হিস্ট্রি চায়। যেমন ধরো কোনো স্কিন ডিজিজ হলে সেই স্কিন ডিজিজে তোমার বাড়ির লোক বা হ্যানা ত্যানা কবে হয়েছিল, আগে কোনো দিন হয়েছিল, এইসব প্রচুর জিনিস জিজ্ঞাসা করে। এবং আলটিমেটলি ওরা দেখতে চায় যে স্কিন ডিজিজটা কি ব্লাড ডিজিজ, কারণ বেশিরভাগ স্কিন ডিজিজ অ্যাকচুয়ালি স্কিনে প্রস্ফুটিত হলেও সেটা ব্লাডের মধ্যে কিছু না কিছু জিনিস থাকে, যার জন্য কিন্তু স্কিনে এফেক্ট হয়। তাই জন্য ওই যে ব্লাডে যে ডিজিজটা রয়েছে, মানে ব্লাডে যে ইনফেকশানটা রয়েছে কোথা থেকে এসেছে সেটা জানবার জন্য অনেক সময় হিস্ট্রি লাগে, ঠিক আছে? তো হোমিওপ্যাথি নর্মালি এটা বলে যে তোমার ঠিকমতো ঘুম হচ্ছে কিনা, গ্যাস হচ্ছে কিনা, মানে অন্য কোনো কিছু হলেও সেগুলো জিজ্ঞেসে করে। এবং অনেক রেস্ট্রিকশান থাকে কিছু কিছু হোমিওপ্যাথিতে, অনেক কিছু খাওয়া বারণ থাকে, অনেক কিছু মানে কি বলবো ইউজ করা বারণ থাকে। তো এই জন্য উনি বলছেন যে হোমিওপ্যাথির সাকসেস রেট খুব কম, যে পাঁচজন ঠিক হয় কি ঠিক হয় না, ওই জন্য হোমিওপ্যাথি উনি কোনোদিনই বিশ্বাস করেন না। আর ওলাপাতি অ্যালোপ্যাথি বলছেন যে বড় বড় রোগ হলে তখন তো অ্যালোপ্যাথি ছাড়া ভরসা নেই, এটা একদম ঠিক। অপারেশন হোক বা অন্য কিছু হোক, যদি কোনো কিছু প্রবলেমেটিক হয় সেক্ষেত্রে আমাদের হসপিটালে ভর্তি হতে হয় এবং সেক্ষেত্রে অ্যালোপ্যাথি ছাড়া কোনো ট্রিটমেন্ট হয় না, এটা সত্যি। কিন্তু উনি বলছেন আমার বিশ্বাস আয়ুর্বেদিক গাছগাছালি, ঠিক আছে, সেটা আমরা বুঝি তাতু। আপনি যেহেতু কচাত করে নিয়ে পাচাত করে কামড়ে খেয়ে নিলেন, মনে নেই আয়ুর্বেদিক ওষুধই তো ওটা, শক্তিবর্ধক, এরমভাবে শক্তিবর্ধক শক্তিবর্ধক সেটা যে খেলেন এটা তো আয়ুর্বেদিকই, কারণ ওই মূল ছাল বাকল ফুল ফল এগুলো থেকেই তো আয়ুর্বেদিক ওষুধ তৈরি হয়। যে আপনি সেটাতে যে বিশ্বাসী, কচাত করে খেলেন সেটাতেই আমরা বুঝতে পেরেছি। তারপরে পচাত করে জোয়ান খেলো, ঠিক আছে, সেই জোয়ান খেয়ে বললো যে আমি কাজ করতে করতে হাঁপিয়ে গেছি, তাই ভাত খেয়েছি, ভাত খাওয়ার পরে আমি একটু জোয়ান চিবোচ্ছি, তারপর জল খেয়ে নেব। কেন? তার কারণ আমার যাতে কোনো গ্যাস, অম্বল, বুক জ্বালা বা পেটের কোনো সমস্যা না হয় এবং আমার পেটের সমস্যা যাতে না হয় সেই জন্য আমি প্রতিদিন জোয়ান খাই। আর সত্যি কথা আমি এর জন্য সুস্থ আছি। হ্যাঁ, জোয়ানটা খাওয়া কিন্তু ভালো, সেটা উপকার, ঠিক আছে। অনেকেই জোয়ানটা মানে ধুয়ে শুকনো করে তারপর তার মধ্যে নুন মাখিয়ে রেখে দেয়, অনেকে লেবু মাখিয়ে রেখে দেয়। জোয়ান খাওয়া ভালো অনেকেই বলে, তো উনি খান। এবং উনি যে শরীরের জন্য প্রচণ্ড যত্ন করে এটা কিন্তু আমরা দেখেছি। মানে উনি ঠিকমতো ঠিক টাইমে খান, তেল মশলা কম খান, অন্য ভুলভাল জিনিস কম খান, বাইরের খাবার কম খান। এবার যদি কচি খোকা এনে দেয় তখন আলাদা কথা। আর তারপরেই উনি কাঁচা কাঁচা গাজর খান, কাঁচা কাঁচা পেঁপে খান, কাঁচা কাঁচা সমস্ত কিছু খান, শক্তিবর্ধক খান, কাঁচা কাঁচা জোয়ান খান, মানে সমস্ত কিছু এরকমভাবেই উনি নিজেকে ট্রিটমেন্ট করে রেখেছে এবং সুস্থ রেখেছে। যাই হোক, উনি এবারে দুটো চারটে গল্প বললেন, ঠিক আছে। কবিতা তো আছেই, কবিতাটা তো কবিতা বলবে না সেটা কি কখনো হয় নাকি? তো তোবিতা তাতু প্রথমে কি শোনালো, একটা গল্প শোনালো, সেটাও খুব তাড়াতাড়ি শোনালো, যেটা স্মৃতিচারণ করলো যাতে কিনা তোবিতাতা পুরোটা কমপ্লিট করতে পারে। সেই গল্প কি ছিল, মামার বাড়িতে উনি নাকি বছরে দু মাস গিয়ে থাকতেন এবং সেখানে দেখতেন যে ওনার ঠাক মানে যে দাদু তিনি প্রচণ্ড পরিশ্রমী, একশো দশ বছর বেঁচেছিলেন, ঠিক আছে? আচ্ছা, সেই সময় উনি কি করতেন, উনি সারাদিন যা কাজ করতেন মাঠে ঘাটে চাষের সে তো ছিল, আবার রাত্রিবেলা এসে বাঁশ বাঁশ চাষতো এবং সেটা দিয়ে কি বললো একটা খাপড়া না খাদান খাদা তৈরি করতো, সেটা নদীতে বা পুকুরে বসিয়ে আর কি সেখানে মাছ পড়তো এবং সেটা বড়, যেটার মধ্যে মানে ওই যেমনি আমরা ছাগনি জাল টাইপের কি একটা করে না মোড়ার মতো দেখতে ছোট করে পাতে, তাতে অল্প মাছ হয়, ঝাঁকিয়ে ঝাঁকিয়ে লোকে বের করে, এটা আমরা গ্রামে দেখেছি। এটাই এটা বড় সাইজের হতো এবং সেখানেই হচ্ছে মাছ পড়তো, সেই মাছগুলো বের করবার জন্য আবার দুটো লোক ওর মধ্যে ঢুকে তবে বের করতে পারতো, মানে বিশাল বড় আয়তনের জিনিসটা সেই তৈরি করতো। এবং সেগুলো কোথায় বসাতো, ওই খা মানে নদীতে বা পুকুরে এইসব জায়গায় বসাতো, যাতে কিনা মাছ ফাছগুলো আসতো। তো তখনকার দিনে মানুষরা তো এরকম করেই করতো, মানে যেমন ধরো বাড়িতেই ধান, ডাল, আলু, তারপরে সবজি, তারপরে সর্ষে, তিল, এসব সমস্ত চাষ করতো, যাতে কিনা মানে ভাঙিয়ে ভাঙিয়ে মোটামুটি ধান, চাল, ডাল, তেল সমস্ত ব্যবস্থা হয়ে যায়, সবজি এসব ব্যবস্থা হয়ে যায়। আর মাছ ফাছের জন্য পুকুর তো ছিল, সেখান থেকে জাল দিয়ে কখনো কখনো মাছ ধরতো, কখনো কখনো এইসবগুলো নদীতে দিত, তো সেখান থেকে কিছু মাছ আনতো। তাহলে কি কেনার কিছু দরকার ছিল না, সমস্ত জিনিস ঘর থেকেই হতো এবং সেক্ষেত্রে মানে দামটাও অনেক সস্তা হতো। ওই জন্য তাদের লাইফস্টাইলটা যে চালাতে হতো সেটা কিন্তু অনেকটা অল্প মানে খরচায় হয়ে যেত এবং বেশিরভাগ লোকই ঘরেতে চাষবাস করতো, মানে তাদের লেবারটাও আলাদা করে লাগতো না, বুঝতে পেরেছো তো? তো বাড়ির সংসারটা মোটামুটি চলে যেত। অনেকগুলো যদি সংসারে লোকজনও থাকে মোটামুটি ডাল ভাত মাছ ভাত খেয়ে তারা চালাতে পারতো। এটাই ছিল আগেকার দিনে গ্রামের লোকেদের বেশিরভাগ ক্ষেত্রে অন্ন সংস্থানের ব্যাপারগুলো, তাই তারা বাইরে সেরকম একটা কাজকর্ম করতে যেত না। তো ইনি দেখেছেন যে দাদু হচ্ছে মানে প্রচুর পরিশ্রমী, সকাল থেকে পরিশ্রম করতো, আবার রাতে গিয়ে ওইগুলো করতো, যতক্ষণ না ঘুম আসতো ততক্ষণ কাজ করতো এবং বলতো সময়ের দাম প্রচুর, তাই সময় ইউজ করতে হবে, বসে থাকলে চলবে না। তো ওই জন্য উনি ওটা শিখেছেন, সময়ের দাম প্রচুর, বসে থাকলে চলবে না। তা তা তো আপনি তাহলে সন্ধেবেলা করে কন্ট্রোভার্সি ভিডিও যখন দেখেন তখন আপনার সময়ের দামটা কোথায় থাকে? কন্ট্রোভার্সি ভিডিওগুলো কেন দেখেন? আপনি তো ওই সময় কিছু চাচতে পারেন, কিছু চলতে পারেন, কেন সময় নষ্ট করে কন্ট্রোভার্সি ভিডিওগুলো দেখেন? এগুলো তো ঠিক নয়। আপনি তাহলে আপনার দাদুর মতো তো এত পরিশ্রমী হলেন না, বা দাদুর কথা শুনলেন না যে সময়ের দাম অনেক এবং সময়টাকে সবসময় ইউটিলাইজ করো। কন্ট্রোভার্সি ভিডিও দেখে আপনি কি ইউটিলাইজ করছেন? আপনি তো কোনো কন্ট্রোভার্সি ক্রিয়েটার নয়, আপনার তো প্রফেশন সেটা নয়, তাহলে ফালতু সময় ওয়েস্টেজ করছেন। দেখুন, বুঝিয়ে দিলাম। আচ্ছা, তারপরে তাতু বলছে যে আমার মা বাবা সবাই বলতো, আমি ছোটোবেলায় একটু কুঁড়ে টাইপের ছিলাম, তো বেশি কাজকর্ম করতে চাইতাম চাইতাম না। তো তখন আমার মা বাবাও বলতো সময়ের দাম অনেক, তো সময় নষ্ট করো না। তখন আমি বলতাম কেন? বলছে সময় নষ্ট করলে সারা জীবনই কষ্ট পেতে হয়, তাই কিছু না কিছু করতে হবে, ছোট কাজ, বড় কাজ, ক্ষুদ্র কাজ, নগণ্য কাজ, বিশাল কাজ, কিছু না কিছু করতে হবে। মানে তাতু বলছে যে তার বাড়ির লোক এটা শিখিয়েছিল যে সারা জীবন কিছু না কিছু কাজ করো। তো আমিও তো সেটাই তাতুকে বলছি যে তাতু আপনি এত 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 কাজ করে এসেছেন, তো এখন কেন ইনকাম করার পারপাসে কিছু কাজ করতেন না? কেন ঘরে বসে শুধু আবার বলছি মানে কাটতেন, তো সেটা বলছি আর কি। তো সেই পয়সা ইনকাম করে আনতে হবে, তো কাজ করে পয়সা ইনকাম করে আনতে হবে, শুধু ঘরদোর পরিষ্কার রাখলেই হয় না, কাজ করে পরিশ্রম করে টাকা নিয়ে আসতে হবে, সেটা তো আপনি সব কিছু ছেড়ে দিয়েছেন। যাই হোক, এখন তাতু আমাদের জন্য পুরো বাগান, বন জঙ্গল, বাড়ির পাশ আর সমস্ত পরিষ্কার করে দেখাচ্ছে, যেটা আগে আপনারা দেখতে পাননি। তার মানে এতদিন ধরে পরিষ্কার করার দরকার ছিল না তাতু? হ্যাঁ, এতদিন আপনি সব ফেলে রেখেছিলেন, ব্লগার কবে হবেন তারপরে আমি পরিষ্কার করব। তো তাতুদের ওখানে দেখলে যে অনেক সেগুন গাছ হয়েছে, ঠিক আছে, তো সেগুন গাছগুলো কিছু উনি পরিষ্কার করে রেখে দিচ্ছে চার পাঁচটা, যেগুলো ভালো ভালো, আর বাদ বাকি যেগুলো জঙ্গল বন হচ্ছে তিনি সেগুলো পরিষ্কার করে দিচ্ছেন, ঠিক আছে। এবার কোনো এক ভিউয়ার্স বলেছে সেগুন গাছ তো প্রচুর দামি, আপনি কেন কেটে দিচ্ছেন? কারণ আজ থেকে কুড়ি পঁচিশ বছর পর আপনার নাতির সেটা কাজে লাগবে। একদম ঠিক কথা, এই সেগুন গাছ, তারপরে মেহগিনি গাছ, এইসব গাছগুলো কিন্তু লোকের কাজে লাগে, ঠিক আছে। এবং সেগুলো কাদের কাজে লাগে? যে আজকের আমার দাদু ঠাকুরদা যদি লাগিয়ে দিয়ে যায়, সেটা আমার ছেলে তার ছেলে বা আমার ছেলে তার মেয়ে, মানে এরকম, মানে আমাদের উত্তরাধিকারী সূত্রে তারা এই গাছগুলো পাবে, যেগুলো এক একটা অ্যাসেট। ওই জন্য অনেকে দেখি যাদের অনেক বাগান আছে তারা মেহগিনি গাছ লাগায়, যত বড় হয় যত মোটা হয় সেগুলোর দাম প্রচুর হয়। তো সেগুলো অনেকে এটা লাগিয়ে দেয়, মানে তিনি সঙ্গে সঙ্গে ফল পাবেন না, তিনি তার ছেলে তার ছেলে তার ছেলে হয়তো গিয়ে ফল পাবে, মোটা আকারে হবে, কাঠের হিসেবে খুব দাম, কারণ আসবাবপত্র হয়। তো সেইটা তাতুকে অনেকে বলছে কেন কাটছেন, কিন্তু তাতু বলেছে যে তাদের সেগুন গাছের এমন বাগান হয়ে গেছে যেন মনে হবে শিয়ালের বাগান, হুক্কা হুয়া হচ্ছে এবং জঙ্গলময় হয়ে গেছে, মানে এত এত হয়েছে, ওরা লাগায়নি, এমনি এমনি হয়েছে, কিন্তু প্রচুর হয়েছে, যার জন্য চার পাঁচটা রেখে বাদ বাকি উনি ছেটে ফেলছেন। আচ্ছা যাই হোক, সেখানে গিয়ে উনি আমাদের উদ্ভিদদের অনেক গুণাগুণ বললেন। হ্যাঁ আমরা জানি আমাদের হচ্ছে গাছ লাগাতে সবসময় বলে, এই একটা জিনিস উনি খুব ভালো বলেছেন, ব্লগিংয়ের মাধ্যমে লোককে ইন্সপায়ার্ড করেছে যে গাছ লাগাতে বলেছে। কেন গাছ লাগাতে বলেছে? কারণ গাছই আমাদের পরম বন্ধু। একদমই ঠিক কথা, গাছই আমাদের পরম বন্ধু। যে যতদিন বেঁচে থাকে ততদিন আমাদের কার্বন ডাইঅক্সাইড নিয়ে আমাদের অক্সিজেন ছাড়ে, প্লাস হচ্ছে আমাদের ফল ফুল সমস্ত কিছু দেয়, তারপরে ছায়া দান করে, সমস্ত কিছু করে। এবং যখন সেই গাছটার আয়ু শেষ হয়ে যায় তারপরে সে কিন্তু জ্বালানি হিসেবেও ব্যবহার হয়। তো সত্যি মানে বেঁচে মানে যতদিন গাছটা বেঁচে থাকে ততদিনও আমাদের উপকার দেয়, যখন সে তার মানে জীবদ্দশা শেষ হয় তারপরেও সে আমাদের উপকারে লাগে, এটা সত্যি কথা। তাই সত্যি গাছ লাগাও প্রাণ বাঁচাও। তো গাছ লাগানো সত্যিই আমাদের উপকার এবং লাগাতে হবে নিজেদের স্বার্থে, যাতে মানে পরিবেশে এনভায়রনমেন্টে অক্সিজেন বেশি হয়, কার্বন ডাইঅক্সাইড যাতে উদ্ভিদ তার সালোক সংশ্লেষে টেনে কাজে লাগায়, তাহলে আমাদের অক্সিজেন বেশি হবে আর কার্বন ডাইঅক্সাইড আর কি তোমার ওরা শুষে নেবে। তাই যত উদ্ভিদ হবে তত কার্বন ডাইঅক্সাইড ওরা শুষে নেবে এবং তার জন্য আমাদের পরিবেশ পরিশুদ্ধ হবে, ফিল্টার হবে। তো এটা উনি ভালো একটা কথা বার্তা দিয়েছেন। আচ্ছা, এইবার উনি বলছেন যে বন জঙ্গল এগুলো পরিষ্কার রাখছি, আর আমার খুব একটা চাহিদা নেই খুব বিশাল কিছু হওয়ার, মোটা ভাত মোটা কাপড়ে চলে যা চলে যাচ্ছে। এইটাই হচ্ছে আপনার প্রবলেম। এই যে কথাটা লাস্টে বললেন, তার মানে আপনি কোনো কালেই কোনো উচ্চাকাঙ্ক্ষা রাখেননি, আর তাই জন্যই আপনার কেরিয়ার গ্রাফ নিচের দিকে নেমেছে। কেন বলুন তো? মানুষের জীবনে জীবনে উচ্চাকাঙ্ক্ষা থাকার দরকার উচিত, মানে থাকার দরকার এবং উচিত আমি মনে করি। না হলে মানুষ কখনো তার কেরিয়ার সাকসেস করতে পারে না। আর এটা কোনো মহৎ কথা নয় যে আমার কোনো মোটা ডাল মোটা ভাতেই চলে যাচ্ছে, আমার কোনো ওরকম প্রয়োজন নেই। প্রয়োজন আবার কি? সত্যিই তো সবারই কোনো প্রয়োজন ওইভাবে নেই, কিন্তু মানুষ তবুও টার্গেট ওরিয়েন্টেড হয়, নিজের কেরিয়ারে ফোকাসড হয়, কারণ উচ্চাকাঙ্ক্ষা থাকতে হবে জীবনে। আপনার তো ওটা নেই বলেই আপনি এত কাজকর্ম করেও ফুঁস, ঠিক আছে? এবং আপনি তার মানে বলতে চাইছেন আপনার সেরকম কোনো দরকার নেই, অথচ আপনার ছেলের কিন্তু সমস্ত বৈভব, সমস্ত রিল্যাক্সের দরকার। তার জন্য দেখেছেন তো বাড়ি গাড়ি অ্যাসেট অমুক তমুক সমস্ত কিছু করেছে, ঠিক আছে? তাহলে আপনি বলছেন আপনার আপনি খুব বিশাল কোনো মানুষ নয়, আপনার কোনো কিছু দরকার নেই। দেখুন, এখানে আমাদের পৃথিবীতে কেউই বিশাল মানুষ নয়, সবাই তার নিজের কর্ম করতে এসেছে। কিন্তু মানুষের জীবনে যদি উচ্চাকাঙ্ক্ষা না থাকে, কোনো টার্গেট না সেট করে জীবনে, তাহলে সে জীবনেও সাকসেস হয় না। আর সেটাই হয়েছে আপনার সঙ্গে। আর আপনার সংসার আপনাকেই তো চালাতে হতো, তাই না? আপনি চালিয়েছেন একসময়, প্রচুর টাকা ইনকাম করেছেন, বাট বসে গেছেন কেন? অন্তত নিজেরটা নিজে তো করতে পারতেন, হোমিওপ্যাথি না করতেন, আয়ুর্বেদিক সাহি করতেন, বা কোয়াক ডাক্তার হতেন। এত আপনার বেসরকারি ওটা বসা ছিল বেসরকারি কলেজগুলোতে বা প্র্যাকটিস যেখানে হতো সেখানে, তো তারপরেও আপনি কিছুই করতে পারলেন না। এসব নোবেল প্রফেশনগুলো ছেড়ে লাস্টে আপনাকে কঞ্চি শুধু কাটতে হচ্ছে। এবার আপনি বলবেন যে কঞ্চি ফঞ্চি এগুলোকেও পরিষ্কার, হ্যাঁ ওগুলো নিশ্চয়ই করতে পারেন। বাড়ির সামনে আমরা যারা বাড়িতে থাকি আশেপাশে পরিষ্কার করা অবশ্যই প্রয়োজনীয়, যার যেমন যেমন আছে বাগান হাট হেন তেন সমস্ত পরিষ্কার করা উচিত। এবং নিজেরা করতে পারলে ওয়েল অ্যান্ড গুড, যদি না করতে পারা যায় সেক্ষেত্রে কাউকে না কাউকে লাগিয়েও তাকে দিয়েও করানো যেতে পারে, সেটা তো অন্য কথা। কিন্তু ইনকামটা তো বন্ধ করে দিলে হবে না। তো সেটা আপনি ফুস করে দিয়েছেন, ঠিক আছে? আপনি ছেলের ঘাড়ে সব লাইবিলিটিস দিয়ে দিয়েছেন, তাহলে তো ওর পক্ষে সেটা বেশি সাফারিং হয়ে যাচ্ছে কি? যাই হোক, এখন ব্লক করে দিয়েছে, আপনাকে নিজের মতো করে ব্লক করতে দিয়েছে। আচ্ছা তাতু, তাতিমা কোথায়? আপনার ব্লগে তো তাতিমাকে দেখতে পেলাম না, সারাক্ষণ শুধু আপনি পরিষ্কার করছেন, আগান বাগান ঘুরছেন, আর একবার ওই ছোট্ট সোনাটার মুখ দেখতে পেলাম, আর তারপর আপনার কবিতা, আপনার গল্প, আপনার স্মৃতিচারণ, আপনার ওঠবোস, এই করতে করতেই ব্লগ শেষ হয়ে গেল, তাতিমা আর দেখতে পেলাম না। তো যাই হোক, তাতিমা হয়তো ছেলের ব্লগে বেশি আসছে বলে ওই জন্য আসতে চাইছে না, সে ঠিক আছে। কিন্তু একটা কথা কচি খোকার ভিডিও থেকে শুনতে পেলাম, ও একটা কোনো বিজনেস করতে যাচ্ছে যেখানে ওর জায়গা জমির দরকার, তো সেই জায়গায় তাকে সমস্ত কিছু পরিষ্কার করাতে হচ্ছে, এবং সেটা বলছে যে তাতু মানে ওর বাবু পরিষ্কার পরিচ্ছন্ন করছে। তার মানে এতদিন এগুলোকে জল জঙ্গল করে রেখেছিলেন, ঘর শরীর স্বাস্থ্য সুস্থ করার জন্য যে পরিষ্কার করছেন, এটা আপনি ঠিক বলেননি। অ্যাকচুয়ালি আপনার ছেলে বলেছে ওর ওর পরিষ্কার জায়গা জমির দরকার ওর ব্যবসার জন্য, সেই হেতু আপনি সবটা পরিষ্কার করছেন। কি তাতু, ঠিক ধরেছি না? একদম ঠিক ধরেছি। তো যাই হোক, তাতুকে নিয়ে ভিডিওটা আমার এই পর্যন্ত। তোমাদের কেমন লেগেছে, এন্টারটেনিং হচ্ছে কিনা সেটা অতি অবশ্যই জানাবে। অল নোটিফিকেশান অন করে বেল বাটনটা কিন্তু বাজাতে একদম ভুলবে না। আর ভিডিওটা ভালো লাগলে একটা ছোট্ট করে লাইক, কমেন্ট বক্সটা কিন্তু তোমাদের জন্যই খোলা, সেখানে যথাযথ কমেন্ট চাই। তাতুর ভিডিও তোমাদের তেমন লাগছে না, মানে আমার করা তাতুর ভিডিও তোবিতা তাতুর কেমন লাগছে অবশ্যই জানিও। টাটা।